বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন একটা ভিডিও দেখার জন্য। কি হয়েছে মাম্মা? কি কি? এই যে আমার নূরামিনাকে আজকে হচ্ছে চুল কেটে দিব। এই যে দেখেন বেবি চুলগুলো কত বড় হয়ে গেছে, একটু কাছে থেকে দেখাও।
এ
দেখেন কত বড়, অনেক লম্বা হয়ে গেছে চুল, একদম দাঁড়িয়ে আছে।
চুল উপরে দি চুল।
তো এই চুলগুলো এখন কেটে ফেলবো, হ্যাঁ একদম টাকু করে দিব।
ও ও ও
ছবি তোলো, ক্লিয়ার দেখা যায়? এই পাশে থেকে নাও। ও ওই যে ভাইয়ের দিকে তাকাও, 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 ভাইয়ের দিকে তাকাও।
এ এ তাকাও।
ও
আও আও।
হয়েছে।
হুম।
এই যে দেখেন রায়ান বেবিকে কোলে নিয়েছে। তো এখন হচ্ছে বেবির চুল কাটার জন্য আমি যে প্রস্তুতি নিচ্ছি, এখানে হচ্ছে এই যে ওর জন্য নতুন রেজার কিনে আনা হয়েছে, এটা এখন পর্যন্ত আনবক্সিং করা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কয়টা আছে আমি ঠিক বুঝতে পারতেছি না, সম্ভবত 5টা আছে। এই যে 5টা আছে। তা আমি প্রথম চুলগুলো যেহেতু অনেক বেশি বড়, প্রথমে আমি এই ছোট সাইজের হচ্ছে কেচিটা দিয়ে চুলগুলো একটু কেটে ছোট করব, তারপর রেজার দিয়ে টেনে ওর চুলগুলো হচ্ছে মানে পুরো মাথাটা টাকু করব। এখানে মগ ভর্তি পানি নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে বেবির চুল হচ্ছে মাথা হচ্ছে টাকু করা হবে। সাথে কিন্তু আরেকটা জিনিস আছে, এই যে বেবিকে যেটা দিয়ে গোসল করায় শ্যাম্পুর মতো বানিয়ে স্ক্রেমা, তো এইগুলা দিয়ে লাগবে ওর মাথা টাকু করতে। তো দেখতে থাকুন কিভাবে মাথা টাকু করি। ওইটা প্যাকেটটা এদিকে আনো। এই যে আনবক্সিং করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। না না না, তুমি ভালো ভালো, নোরামিনা ভালো রে।
কি করতেছো সত্যি? একটু লাগে না মা, একটু ধরতেছো,
সুন্দরই লাগে না। এই যে কেসি দিয়ে একদম চতুর্ধারে একটু একটু করে কমিয়েছে, এই পিছনটা বাকি আছে।
সুন্দর লাগে।
তো এখন হচ্ছে উপর সাইডে রেজার দিয়ে টেনে দিব। রায়ান আর তালহা এসে নেড়ে নেড়ে দেখতেছে আর বলতেছে এখন সুন্দর লাগে না। হ্যাঁ হ্যাঁ।
গর।
একটা নয়, দুইটা নয়, 5টা খাসি জবাই করে মেয়ের আকিকা সম্পন্ন হলো। কেন 5টা খাসি জবাই করতে হলো অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন। আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা চাইলে আমার নতুন ভিডিও দেখে নিতে পারবেন। যারা এই কাজটি আগে থেকে করে রেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। এই যে মামনিটাকে হচ্ছে টাকু করে দিয়েছি। আমার অনেক ইচ্ছে ছিল যে ওর 7 দিনের দিন আকিকা সম্পূর্ণ করে ওকে টাকু করব, কিন্তু তার হলো না। এটা আমার সারা জীবনের একটা আফসোস রয়ে গেল। তো যাই হোক, কি আর করার, ওর জন্মের পরে চুল ফালানো হয়নি, পার্সোনাল ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল অনেক লেটে, এই কারণে। তো আজকেই তো মেয়েকে হচ্ছে চুল ফেলে দিয়ে গোসল করিয়ে দিয়েছি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।